আপনি
তুমি কি জানো বাল্য বিবাহ বেআইনি এবং দণ্ডনীয় অপরাধ? আমি এখনই ওসি সাহেবের কাছে ফোন দিচ্ছি।
আদাদা চেয়ারম্যান সাহেব গো, আপনার হাত আমি গরিব মানুষ।
ওসি সাহেব, আপনি এখনই বীর কাশিমনগর লতিফের বাড়িতে চলে আসুন।
তালুকদার সাহেব আপনি কিছু কই?
চেয়ারম্যান সাহেব, এটা কিন্তু আপনি কাজটা ঠিক করতেছেন না। শুভ কাজে আপনি বাধা দিতেছেন, আপনার বিরুদ্ধে কিন্তু আমি অ্যাকশনে যাব।
ওই হাচ্চু হাচ্চু রে, ঘটনা দিয়ে উল্টে গেছে না।
তালুকদার সাহেব, আপনি জেনে শুনে কিন্তু ভুল করছেন। বাল্য বিবাহ বেআইনি আপনি জানেন না?
যেহেতু বিয়েটা হয়ে যাচ্ছে, আপনি হতে দিচ্ছেন না কেন?
না না, এটা বাল্য বিবাহ বেআইনি। ওসি সাহেব, ওদের গ্রেফতার করুন।
হাবিলদার, ওদেরকে গ্রেফতার করো। রোমিও, লতিফ, ঘটক, তালুকদার, এদেরকে গ্রেফতার করো।
চেয়ারম্যান, তুমি কিন্তু কাজটা ঠিক করছো না। আমরা পুলিশ ধরে তোমার কিন্তু অপরাধে পড়তে লাগবো।
চেয়ারম্যান সাহেব কামটা ভালো করলেন না।
এই আবার কথা বলো, সবাইকে গ্রেফতার করো।
আমার
ওসি সাহেব,
আচ্ছু, তুই কোনো চিন্তা করিস না, আমি কাল লইয়া মরুম, বুঝছ?
আচ্ছা আচ্ছা, আমি যাবি না।
তুই যাই ভালো হয়ে একটা ইয়া ধরবি কিনা কয়টা উকিল।
উকিল উকিল
ও উকিল কোনটারে কল কু করে দে। না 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 না, কু করে না। এই জানো তো জেলা হলে যাই যাই দেয়া।
ও কোনে যে রাই দে তোর পাশে হইব।
আচ্ছা, আমার আর আব্বা জামিনের ব্যবস্থা করবে দুদিনের ভিতরে, যাতে লাগে আমি মুকিলের
ওসি সাহেব, সবাইকে গ্রেফতার করে নিয়ে যান।
হাবিলদার, এদেরকে নিয়ে চলো।
ভাই, আমি আঠারোর নিচে মেয়ের আর জীবন বিয়া হরাইতাম না। যে ভালো বসছি আমার মনে হয় বাইশ বছর বাইতে পারতাম না। বাবা লো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে চেয়ারম্যান সাহেব যে, কি খবর? উনি কে?
উনি আমাদের স্কুলের ম্যাডাম, হাই স্কুলের ম্যাডাম।
বসেন আপনারা। কি মনে করে আমার কার্যালয়ে আসলেন?
আমরা একটি বাল্যবিবাহ বন্ধ করে ওসি সাহেবের মাধ্যমে থানায় অপরাধীদের আনা হয়েছে।
অনুগ্রহ করে তাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করুন।
ওসি সাহেব, ওসি সাহেব, আপনি এখনই বাল্য বিবাহ অনুষ্ঠানে যাদেরকে গ্রেফতার করেছেন তাদেরকে আপনি নিয়ে আসুন। ওসি সাহেব, ওরাই কি আসামি? বাল্য বিবাহ যে দণ্ডনীয় অপরাধ, তাহলে জেনে শুনে এমনটি কেন করেছেন আপনারা? কনের পিতাকে?
আমি।
বরের বাবাকে?
হুজুর আমি
ছেলের নাম কি? রোমিও। আমি এখনই Bangladesh police of the দেশ উনিশশো ছিয়াত্তর সালের পাঁচশো নয় ধারা মোতাবেক তাদেরকে এক বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। তাহলে আমি এখন যাই।
হুজুর, আমি উকিল বলছি না, হয়তো আমাদের সাড়ে তিন কেজি দিয়ে আমি দিতে পারি না বললে উকিলে পাইছি না।
সাড়ে তিন কেজি লাগে নয় কেজি টাকা দিবে। তোর আমি কইছি না টাকা কোনো দিতে পারবে না, আচ্ছুর বাচ্চা তোর আমি
আজ হদিস দিতে হবে না।
ইফটিজিং এর সমাজ নয়, আঠারো পর বিয়ে হয়, কারো মধ্যে বিয়ে নয়, কারোর প্রতি অন্যায় নয়, আমরা করবো জয় জয় একদিন।
কাশিমনগর ফেদাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের বাল্য বিবাহ ইভটিজিং উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের এই এই মুহূর্তেই কি আজকে কোনো আরো কিছু আছে, একটা নৃত্য পরিবেশন করবে আমাদের ইয়া ছাত্রী, হ্যাঁ দলীয় নৃত্য। আর আমার স্কুলে যে ছাত্র ছাত্রী কেউ যাইবা না, তোমাদের একটা টিফিনের ব্যবস্থা আছে আর তোমাদের কিছু শোয়ের বাকি আছে, এটা আগামীকালকে এই শোয়ের স্বাক্ষর জেলা প্রশাসক অফিসে জমা দিতে হবে। তোমরা কেউ যাবে না, শেষ করি শেষ করা আর আর কিছু বলবো না, এই নৃত্যটা দেখেই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
কথা, নাবিলা, সারিতা, পাখি এই নৃত্যটি অংশগ্রহণ করবে। নৃত্যটি এখনই আরম্ভ হতে যাচ্ছে। নৃত্য যারা অংশগ্রহণ করবে তোমরা অতি সত্বর মঞ্চে চলে আসো। নৃত্যে যারা অংশগ্রহণ করবে তোমরা অতি সত্বর মঞ্চে চলে আসো। প্রথম দেয় প্রথম দেয় দেন।
হায় গলা হয়ে আছি ঝুলে, বলা কবে দেবে দোলা, ঘুড়ি হয়ে সে আসবে উড়ে, মনের আকাশ আছে খোলা। দোলা হয়ে আছি ঝুলে, বলা কবে দেবে দোলা, ঘুড়ি হয়ে সে আসবে উড়ে, মনের আকাশ আছে খোলা। ভালোবাসি সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে। চুপি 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 স্বপ্ন আঁকি কাজল চোখে করবো আপন কবিতারে, প্রেমের রঙে সে মন রাঙাবে, যাব হবে অভিসারে। স্বপ্ন আঁকি কাজল চোখে করবো আপন কবিতারে, প্রেমের রঙে সে মন রাঙাবে, যাব হবে অভিসারে। ভালোবাসি সে যেন বলে তোমারে, সে যেন বলে তোমারে, যে আমার মন কেড়েছে, প্রেমের বান মেরেছে, ভেঙেছে বলে দে না তারে। ভালোবাসি সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে।
সুপ্রিয়।
আমি সেজেছি বহুরূপী সাজ, চুপি চুপি আয় আজ ভুলে যাবো আজ। দেখ আমি সেজেছি বহুরূপী সাজ, ডার্লিং ডার্লিং লাগছে রে চার্মিং, আমি যে সুইট ভেরি মাচ। নেশারি পড়েছি রে আজ সুখের বেলাতে কে টাচ, নেশারি আগুনে পড়েছি রে আজ সুখের বেলাতে কে টাচ। চুপি চুপি আয় আজ ভুলে যাবো লাজ, দেখ আমি সেজেছি বহুরূপী সাজ। ডার্লিং ডার্লিং লাগছে রে চার্মিং, আমি যে সুইট ভেরি মাচ। নেশারি আগুনে পড়েছি রে আজ সুখের বেলাতে কে টাচ, নেশারি আগুনে পড়েছি রে আজ সুখের বেলাতে কে টাচ। দেব সবই যত চাবি পাবি রে মজা, নিবি সুখ জুড়ে বুক হবি রে রাজা। দেব সবই যত চাবি পাবি রে মজা, নিবি সুখ জুড়ে বুক হবি রে রাজা। ডার্লিং ডার্লিং লাগছে রে চার্মিং, আমি যে সুইট ভেরি মাচ। নেশারি আগুনে পড়েছি রে আজ সুখের বেলাতে কে টাচ, নেশারি আগুনে পড়েছি রে আজ সুখের বেলাতে কে টাচ।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। All the Rajni fans, don't miss the chance. All the Rajni fans, don't miss the chance.
Disco में जब ये गाना बजेगा, on
The floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance. Night club में आया मैं तो, मुझको रोकेगा कौन और कहीं को। मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा। जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो। घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। All the Rajini fans, don't miss the chance.